তো hey guys, welcome my to channel. তো গাইজ আজকে রাত হয়ে গেছে, এখন বাজে 7টা। তো আমরা বেরিয়ে পড়েছি কিছু মানুষকে উপকার করতে, মানে আমার তরফ থেকে কিছু BLANKET দিয়ে চাই এই ঠান্ডাতে। তো কলকাতার রাস্তায় খুবই ঠান্ডা পড়েছে, তো আজকে দেবো কিছু BLANKET কিছু মানুষকে যারা ফুটপাতে আছে। তো ঘুরবো। আর আরো অ্যাকচুয়ালি গাইজ এখন শীতকাল, তো আমার একটা অনেক দিনের অ্যাকচুয়ালি গাইজ আজকে আমার অনেক দিনের একটা শখ ছিল যে কিছু গরিব মানুষকে আমার কিছু টাকা থেকে তাদেরকে আমি হেল্প করতে চাই আর কি। তো এখন ফুটপাতে যাচ্ছি, তো ফুটপাতে যেসব গরিব মানুষকে দেখতে পাবো তো তাদেরকে আমি আমার তরফ থেকে একটা করে BLANKET দেবো। তো আমরা 6টা থেকে বেরিয়েছি, 6টা থেকে বেরোনোর পর এখন ভাই 7:30। কিছু গরিব মানুষ তাদেরকে আমি BLANKET দিতে চাই। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা ভাবছো যে হ্যাঁ ভিডিও দিচ্ছি দেখানোর জন্য, তারা একটু দূরে থাকবে, কারণ এমনটা নয়, আমিও অন্যজনের কাছ থেকে আর কি ইন্সপায়ার হয়ে কিছু দেওয়ার জন্য, মানে নিজের কিছু এক্সট্রা থাকলে সেটা কিছু গরিব মানুষদের দান করে দেওয়ার জন্য, তো সেটাই আমি করছি। এরপরে তো বেরিয়ে পড়েছি BLANKET নিয়ে, ভেতরে BLANKET আছে। তো এটা হচ্ছে উল্টোডাঙ্গা, পুরো এটা আছে উল্টোডাঙ্গার যে পুরো বাস স্ট্যান্ড, এটা উল্টোডাঙ্গা বাস স্ট্যান্ড। তো চলো ভিডিওটা দেখো তোমরা। এটা হচ্ছে আপনার জন্য, ঠিক আছে? এটা আপনার জন্য ছোট একটা উপহার। ভালো করে থাকবেন, ঠিক করে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? আচ্ছা আসি তাহলে, ঠিক আছে।
তো এরপর আমরা যাচ্ছি বিধাননগর স্টেশন। তো এই স্টেশনের ভেতরে কোনো অসহায় গরিব মানুষ থাকলে তাদেরকে আমি BLANKET দেবো। তো চলো ভিডিওটা দেখো। তো আমরা এই বিধাননগর স্টেশনের সামনে চলে এলাম। তো প্রথমে এন্ট্রি করলাম, কিন্তু আমার বন্ধু বললো না, প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, প্ল্যাটফর্ম না টিকিট না কাটলে আর কি কোনো টিটি এসে যদি ধরে তাহলে আবার ফাইন লাগবে। তো আমরা সবাই তিনজন মিলে প্ল্যাটফর্ম টিকিট কাটলাম, তো 10 টাকা করে পড়লো। তো প্ল্যাটফর্ম টিকিট কাটার পর আমরা স্টেশনের ভেতর দিয়ে যাচ্ছিলাম। তো তখন দেখি দুজন এখানে শুয়ে আছে। তো প্রথম জনের কাছে যখন যাই, দাদাকে তুলি যে দাদা কি তোমার জন্য কিছু আমার থেকে কিছু তরফ থেকে কিছু দেওয়ার আছে। তো দাদা বললেন যে আমি নেবো না। আমি বললাম কেন দাদা? দাদা বলছে যে আমার কাছে রাখার জায়গা নাই। মানে ভাবতে পারছো তোমরা? তো কী করবো, দাদাকে অনেক রিকোয়েস্ট করলাম, দাদা একটা নিন আমার তরফ থেকে। বলছে বাপ আমার কাছে কোনো মানে রাখার জায়গাই নাই, তো আমি কী করবো নিয়ে। তো তাই আমি আর কী করবো, নিল না যখন দিলাম না। তারপরে আরেকজন একটা দাদা শুয়েছিলেন, তো তার কাছে গেলাম, সেই দাদা আর কি অ্যাকসেপ্ট করলো, দাদা নিল।
हाय गाइस, आज हम लोग आ चुके हैं हम लोग थोड़ा कंबल वम्बल सब बांटने के लिए। तो फिलहाल हम लोग को 2-3 मिला था, मतलब और मिल नहीं रहा है, पता नहीं क्यों, हम लोग शायद गलत टाइम पे आए हैं इसलिए। तो अभी हम लोग हैं आपका ये उल्टोडांगा ब्रिज के तरफ, और अभी हम लोग थोड़ा जाएंगे लेक टाउन की तरफ। आप बस हमारे साथ जुड़े रहो और चलते रहो।
আমি আমার বন্ধুরা বেরিয়ে পড়েছি BLANKET নিয়ে এই ফুটপাতে বেরোনোর জন্য। এই যে ফুটপাতের রাস্তায় বেরিয়ে পড়েছি, সেখানে যেখানে থাকবে কোনো গরিব মানুষ বা কিছু, সেখান থেকে আর কি আমার ছোট একটা উপহার BLANKET, সেটা আমি একটা করে দিতে চাই। তো চলো ভিডিওটা তোমরা দেখো। তো এটা হচ্ছে আমার বন্ধুরা, এখন তারা BLANKET বুঝাই ব্যাগ নিয়ে তারা যাচ্ছে, আমার জন্য খাচ্ছে তারা একটু।
এ একবার হাই করে দে তোরা, একবার হাই করে দে। তো গাইজ আমার যতটুকু সামর্থ্য আমি সেইটুকু চেষ্টা করবো দেওয়ার, ততটুকু আমি BLANKET দেবো। এখন আমরা রাস্তাতেই আছি, কিছু মানুষকে দিয়েছি, এখনো কিছু মানুষকে দিতে বাকি আছে। এখন মনে হয় 10 জন 6 জন 7 জনকে দিয়েছি, তো এখনো দেবো কিছু। তো আমরা এই ফুটপাথ দিয়ে আছি এখন, তো তোমরা ভিডিওর সাথে থাকো। আর দেখছো এখন 7:21 বাজছে। তো গোটা কলকাতা শহর এখন আছি কলকাতাতে। কলকাতার এইখানে হচ্ছে উল্টোডাঙ্গা, তো লেক টাউনের দিকে আছি, তো উল্টোডাঙ্গা লেক টাউন দিকে আছি। তো এখন এই লেক টাউনের ফুটপাতে আছি আমরা। তো এই ছেলেগুলো দেখছো খুব খাটছে, এদের পা ব্যথা হয়ে গেছে এত আর কি বয়ে বয়ে। এ চল যাই যাই। তো তো এরা হচ্ছে খুব খেটেছে আমার জন্য, তো এরা না থাকলে আমি আসতে পারতাম না এত বয়ে নিয়ে। তো গাইজ এদিকে একটু দেখে চিনে নাও, এরা আমার বন্ধু। তো আমরা এখন কলকাতার রাস্তায় আছি।
তো আমরা হেঁটে চলছিলাম, তো হেঁটে চলার সাথে এমন অসুন্দর একটা জিনিস দেখতে পেলাম। তারপরে তোমাদের বলি যে সব ভিডিও আমরা দেখাচ্ছি না, সব ভিডিও দেখানো সম্ভব নয়। হ্যাঁ, তো সব ভিডিও আমরা দেখাচ্ছি না, কিছু কিছু ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি। আর আমাদের যে জার্নি সেটা তোমাদের কাছে শেয়ার করছি জাস্ট। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখো।
গাইজ সত্যি কিছু উপকার করে না, ওটা দিলকে যে সুকুন দেয় না, ওটা পাচ্ছি আমি। তো এই আনন্দটা আমি তোমাদের সাথে আর কি শেয়ার করতে চাই। তো সব মানে একটা উপকার করে গরিব মানুষকে উপকার করে যে মানে সুকুন, যে আনন্দ না, সেটা আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পারছি না। তো খুবই মজা হচ্ছে আমার, মানে তোমার সাথে আমি শেয়ার করতে পারছি না, এতটাই আনন্দ হচ্ছে আর কি। আমি আজকে এখন রোডের মাঝখানে, মতলব এক সাইডে রোডে, তো এখন আমরা ফুটপাতে আছি। যেসব আর কি আমি বোঝাতে পারছি না, মানে বেশ ভালো লাগছে যে কিছু মানুষকে আমি উপকার করতে পারছি। তো এভাবেই আমি উপকারে থাকবো পরপর আস্তে আস্তে। তো আমরা এখন বাজে 8:30 বাজছে, আমরা বেরিয়েছি 6টার সময়। তো এখন ফুটপাতেই আছি, আপাতত 10 জনকে দেওয়া হয়েছে, দেখা যাক আর কজন আছে, তো সেই মতো দেবো। তো এখন আমাদের হচ্ছে 10টা, এখন 10 মিনিট বেঁচে আছে। তো আশা করছি তার মধ্যে হয়ে যাবে।
আর 8:30 বাজছে, এই দেখছো এখন বাজছে 9টা, আমরা এখনো এই ফুটপাতে ঘুরছি। এই যে আমার বন্ধুরা, তো এখনো ফুটপাতে ঘুরছি। আপাতত 10 পিস দেওয়া হয়েছে, তো সামনে আরো দেবো। কাকি, আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আপনার জন্য। ভালো লাগলো?
গাইজ রাত 10টা বাজছে, তো আমরা দিয়ে চলে এসেছিলাম। তো তোমাদের কাছে কিছু কিছু ভিডিও আমি তুলে ধরেছি। তো টোটাল তো ভাই আজকে মোটামুটি 20টার মতো BLANKET আজকে দেওয়া হলো, পরের দিন আবার বাকি ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া হবে। তো চললাম আজকে রুম, আজকের মতন এই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.